ভাই, ভিডিও দেখতে দেখতে একটা ভিডিও কয়েকদিন ধরে সামনে আসতেছে। একটা ভিডিও না, মানে একজনের ভিডিও কয়েকদিন ধরে সামনে আসতেছে। সো আমি প্রথম দিন যখন ওর ভিডিওটা দেখলাম, আমি ভাবলাম যে ওর হয়তো মন টন খারাপ, কিন্তু পরপর পরপর যখন কয়েকদিন ওর ভিডিও দেখলাম, তখন ওর পেজে গেলাম আমি। যাওয়ার পর দেখলাম যে ওর নেচারটাই এরকম, ও আসলে এরকম করেই রিয়াকশন দেয় আর কি। তো আমার মানে মনের মধ্যে প্রশ্ন আসলো যে এরকম কেন আসলে। আপনারাও মেবি দেখছেন ওর ভিডিওটা, আপনাদেরকেও একটু বলি। ওই যে একটা ছেলে আছে না, বেশ একটু চকলেটি চকলেটি টাইপের কালার, কালো বলবো না ভাই, কালো বলবে আবার রেসিস্ট বলবেন আপনারা কালো বললে, তো কালো বলবো না, একটু চকলেটি টাইপের কালার যে ছেলেটার, চিকন ছেলেটা, আর তার সামনে একটা সুন্দর প্রজাপতির মতন মিষ্টি একটা মেয়ে, একেবারে স্লিম ফিট, মানে একেবারে কি বলবো, মানে ডানা কাটা পরি বললে ভুল হবে না, এরকম টাইপের একটা মেয়ে, পাতলা শিফনের একটা শাড়ি পরে, হাতা কাটা ব্লাউজ পরে ওকে বিনোদিত করছে, মানে ওই ছেলেটাকে বিনোদন দিচ্ছে, ওই ছেলেটাকে ধরে নাচতেছে, ওই ছেলেটার গলা জড়িয়ে ধরতেছে, ওই ছেলেটাকে মানে সে ট্রাই করতেছে ছেলেটাকে আনন্দ দেওয়ার আর কি, বাট কোনোভাবেই তার মুখে কোনো হাসি আসতেছে না। সে মুখটা পুরা কালো করে সোজা হয়ে কারেন্টের খাম্বার মতন দাঁড়ায় আছে। মানে আমার কথা হচ্ছে ভাই, কেন? তোর জীবনের হতাশা কি, তোর জীবনের দুঃখ কি? এত সুন্দর একটা মেয়ে, এত মানে কি বলবো, মানে বাটারফ্লাই এর মতন ফুরফুরে একটা মেয়ে তোকে বিনোদন দিচ্ছে, এত আনন্দ দিচ্ছে, তোকে ধরে নাচতেছে, গলা জড়িয়ে ধরতেছে, মানে তোর তো এমনিই আনন্দে উল্লাসিত হয়ে যাওয়ার কথা, আনন্দে তোর মানে পাখনা মিলে যাওয়ার কথা, তোর তো চার পায়ে দাঁড়ায় নাচানাচি করার কথা, বাট তুই আমার খাম্বার মতন দাঁড়ায় আছিস কেন? মানে কি সমস্যা কি ভাই? হাসলে কেউ মরে যায় না, তুই হাসিস না কেন? তোর দাঁত দেখে নাই আজ পর্যন্ত, দাঁত দাঁতগুলো দেখাস না কেন? মানে কি এরকম এরকম সুন্দর করে পাশে কোনো সুন্দরী মেয়ে ডান্স করলে কোনো ছেলে কিভাবে এরকম দাঁত মুখ খিটে চুপ করে চুপচাপ দাঁড়ায় থাকতে পারে? মানে এটার কারণটা কি ভাই? আমি আসলে এটার কারণ বুঝতেছি না। আপনারা কি কেউ দেখছেন এই ভিডিওটা? যদি দেখেন এর ভিডিও তাহলে কমেন্ট বক্সে একটু জানান তো আসলে এর কাহিনী কি।